প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে এত মর্যাদা দিলেন, এত সম্মান দিলেন, নবীর শান মান, নবীর ইজ্জতকে আল্লাহ পাক বাড়াই দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে সূরা আলে ইমরানের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা যদি আমাকে পাইতে চাও, তোমরা যদি আমার আমাকে ভালোবাসতে চাও, তাহলে তোমরা আমার হাবিবকে, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসো। কাকে ভালোবাসো? রসুলকে ভালোবাসো, রসুলের ইত্তেবা করো, রসুলের অনুসরণ করো, অনুকরণ করো। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইহবিবকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। যারা নাকি আল্লাহর হাবিবকে ভালোবাসবে, আল্লাহর রসুলের অনুসরণ অনুকরণ করবে, নবীর সুন্নতকে আঁকড়ে ধরবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুইটা পুরস্কার দিবে। কয়টা পুরস্কার দিবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার হাবিবকে ভালোবাসবে, আমার রসুলকে ভালোবাসবে, আমার রসুলের অনুসরণ করবে, অনুকরণ করবে, আমি আল্লাহ তাদেরকে দুইটা পুরস্কার দিব। এক নাম্বার হলো, আমি আল্লাহ আমার বান্দাদেরকে আমার বন্ধু বানায় নিব। দুই নাম্বারে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দাদের গুনাহগুলি মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? নবীকে বললেন, নবীকে যদি তোমরা ভালোবাসো, তোমরা যদি আমার রসুলকে ভালোবাসো, আমার রসুলের কথা অনুযায়ী চলো, তাহলে আমি তোমাদেরকে বন্ধু বানায় নিব আর তোমাদের জিন্দিগির গুনাহগুলি মাফ করে দিব। তাহলে আমাদেরকে কাকে ভালোবাসতে হবে? রসুলকে ভালোবাসতে হবে। রসুলের জন্য জীবন দিতে হবে, জান দিতে হবে, মাল দিতে হবে, অর্থ দিতে হবে। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব তিনি তিনি হবেন সাফায়াতের কান্ডারি। হাসরের ময়দানে তিনি আমাদেরকে সাফায়াত করবেন। বলেন সুবহানাল্লাহ। তিনি এমন একজন মহামানব, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আমাদেরকে রেখে দুনিয়া থেকে বিদায় হয়ে আজকে সেই রওজায় শুয়ে আছেন, এখনো উম্মতের জন্য কান্দে। আমার ভাইয়েরা, সেই নবীর আগমনের মাস মিলাদুন নবীর মাস আসতেছে। আমার ভাইয়েরা, শ্রেষ্ঠতম মাস রবিউল আউয়াল মাস, যেই মাসে আমার নবী দুনিয়ার মধ্যে আগমন করেছেন। বলেন সুবহানাল্লাহ। মাসটার নাম কি? রবিউল আউয়াল মাস। রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবার শবে সাদেকের সময় আল্লাহর হাবিব এই দুনিয়ার মধ্যে এসেছিলেন। বলেন সুবহানাল্লাহ। সারা দুনিয়াকে আলোকিত করেছেন। সারা দুনিয়াকে কি করেছেন? আলোকিত করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। সেই নবীর আগমনের মাস পেয়ে আমরা খুশি না বেজার? প্রিয় ভাইয়েরা আমার, নবীর চাচা আবু লাহাব, আবু লাহাব নবী নবী যখন আমার ভাইয়েরা নবুয়ত পান নাই, নবুয়ত পাওয়ার আগে আবু লাহাব আমার নবীকে ভালোবাসতেন, আমার নবীকে আদর করতেন। যখন নাকি আমার নবীর জন্ম হয়েছে, আমার নবী দুনিয়ায় এসেছে, তখন এই খবর যখন আমার ভাইয়ের আবু লাহাবের দাসী যখন আবু লাহাবকে এই খবরটা দিলেন, খুশিতে আত্মহারা হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। আবু লাহাব যখন শুনেছে নবীর বাবা আব্দুল্লাহ ওনার ঘরে সন্তান হয়েছে, এই কথা শুনিয়া আবু লাহাব খুশি হইয়া এভাবে করে শাহাদাত আঙ্গুল দিয়া বলল, ও সোয়াইবা, তুমি যেই খবর দিয়েছ এই খবরে আমি এত খুশি হয়েছি, তোমারে আমি আজাদ করে দিব। বলেন সুবহানাল্লাহ। তোমাকে আমি আজ থেকে আজাদ করে দিব, তুমি আজ থেকে চলে যাইবা, তোমার তোমাকে আর আমি রাখবো না, তোমার মন মতো তুমি চলে যাও, আমি তোমাকে আজ থেকে আজাদ করে দিব। বলেন সুবহানাল্লাহ। আমার দাসী আর থাকতে হবে না। কিন্তু আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব যখন বড় হলেন, আস্তে আস্তে করে বড় হলেন, নবীজি যখন আমার ভাইয়েরা চল্লিশ বছর পরে আমার ভাইয়েরা নবুয়ত পাইলেন, যখন নবী বললেন আমি আল্লাহ পাক আমার নবী করে পাঠাইছেন, যখন নবী দ্বীনের দাওয়াত দিতে লাগলেন আর নবী বললেন, তখন এই আবু লাহাব আমার নবীর দুশ্মন হয়ে গেল, শত্রু হয়ে গেল। নবীকে অনেক অত্যাচার করেছে, অনেক জুলুম করেছে আল্লাহর নবীর উপরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক কষ্ট দিয়েছে আবু লাহাব, কিন্তু নবীর কথা মানে নাই। নবীজি রহমাতাল লিল আলামিন, তিনি যে পয়গম্বর, তিনি যে শ্রেষ্ঠ নবী, সেটা সে কি করে না, বিশ্বাস করে না। প্রিয় ভাইয়েরা আমার, কিন্তু এই আবু লাহাব যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কাফের হয়ে আমার ভাইয়েরা সে ঈমান আনে নাই, আল্লাহর প্রতি রসুলের প্রতি ঈমান আনে নাই। সে দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে যখন কবরে চলে গেছে, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখলেন যে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করলেন, এরে আবু লাহাব, কি খবর, কবরের জগতে কেমন আছো বলো? বলে, আমি কবরের জগতে বড় কষ্ট আছি, এত ভয়ঙ্কর শাস্তি আমাকে দেওয়া হচ্ছে, আমি অনেক কষ্টে আছি, যন্ত্রণার মধ্যে আছি। তবে আমার বাতিজাকে আমি চিনতে পারি নাই, মুহাম্মদকে চিনতে পারি নাই। আমার বাতিজা যখন দুনিয়ায় আগমন করেছে, দুনিয়া এসেছে, এই খবর আমি পেয়ে আমি সোয়াইবাকে আজাদ করে দিয়েছিলাম। সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন প্রতি সোমবারে আল্লাহ পাক আমার আযাবকে হালকা করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমার তো কবরের মধ্যে অনাবরত আমার আযাব হচ্ছে, কষ্ট হচ্ছে, কিন্তু আমার যেই শাহাদাত আঙ্গুল দিয়ে আমি তাকে আজাদ করেছিলাম, আজাদ করার ঘোষণা দিয়েছিলাম, সেই শাহাদাত আঙ্গুলটা প্রতি সোমবারে সেই শাহাদাত আঙ্গুলটা ভিজে যায় পানি, এমন একটা পানি আমার হাতরায় ভিজে যায় যে এইটা দুনিয়ার কোনো পানি না, এটা জান্নাতি পানি। বলেন সুবহানাল্লাহ। এই পানি যখন আমি চুষে চুষে খাই, এই পানি যখন আমি চুষে চুষে খাই, তখন আমার কবরের আযাব হালকা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলেন, নারায়ে তাকবীর। প্রিয় ভাইয়েরা আমার, একজন কাফের হইয়া বেয়াদিন হইয়া কালেমা না পড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, কিন্তু নবীর আগমনে খুশি হইয়া যেই কাজটা করেছেন সেই কাজের কারণে আল্লাহ পাক তাকে ওই সোমবারে আমার ভাইয়েরা তারা কবরের আযাবকে হালকা করে দিয়েছে।